আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব 2025 সালের জুন মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সবগুলা সরকারি চাকরি সার্কুলারেই আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন বা যে কোনো দোকানে যেও আবেদন করতে পারবেন, আপনাদের মোবাইল দিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন ঘরে বসেই। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সময়ে বা জুন মাসে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলো সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, এই ভিডিওটি হতে চলেছে জুন মাসের মাসিক সরকারি চাকরি তালিকার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি আপনারা পাবেন জুন মাসের 15 তারিখের পর ইনশাল্লাহ। তো প্রথম পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি 19টি সরকারি চাকরি সার্কুলার। ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি 19টি সরকারি চাকরি সার্কুলার সম্পর্কেই বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, জুন মাসের মাসিক সরকারি চাকরি তালিকার প্রথম যে সার্কুলারটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, শিক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন tmed.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 20 মে 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 30 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ পুরো জুন মাস জুড়েই কিন্তু এই আবেদনটা চলমান থাকবে। তারপরে যে সার্কুলারটি হচ্ছে সেটি হচ্ছে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের একটি প্রতিষ্ঠান, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলারটি এর আগেও আরেকবার প্রকাশিত হয়েছিল, তখন যারা আবেদন করেছেন তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এই সার্কুলারে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে একটি পদেই ৫ জন লোক নিয়োগ দিবে। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, ১৪তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। বাস্তবে বিজ্ঞান বিভাগে যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলার অনলাইনে আবেদন করবেন, যার লিঙ্কটি হচ্ছে sfdf.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ২০ মে ২০২৫ এবং আবেদন শেষ হবে ৩০ জুন ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন চলবে। অর্থাৎ এই সার্কুলারটা পুরো এক মাস জুড়ে চলমান থাকবে। তারপর আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে কারা অধিদপ্তরে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন শুরু হয়েছে। অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে একদম অনার্স মাস্টার্স পর্যন্ত কিন্তু এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতেও অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন prison.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি ১৯শে মে শুরু হয়েছে এবং আবেদন চলবে ১২ জুন রাত ১২টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। তারপর দেখেন বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে। এখানে এই সার্কুলারটিতে ২১৫০ জন লোক নিয়োগ দেওয়া হবে। দুইটি পদ রয়েছে এখানে, একটি হচ্ছে বিলিং সহকারী, এটা হচ্ছে মহিলাদের জন্য ৬৯০ জন লোক নিয়োগ দেবে। দুই নাম্বার হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এই পদে ১৪৬০ জন লোক নিয়োগ দেবে। এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করলে সবচেয়ে বেটার হয়, আর বিলিং সহকারী মহিলাদের জন্যই সবচেয়ে বেটার। তো এটা বিলিং সহকারী শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতেও অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন brebhr.teletalk.com.bd। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটা একটু ঘোলাটে থাকায় আমি সেভাবে জুম করলাম না, আমি আপনাদেরকে লিঙ্কটা আবারও বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন brebhr.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। তারপরে যে সার্কুলারটি হচ্ছে Dhaka mass transit company limited সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাকে অনেকে বলে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে কিন্তু অনেকগুলা বা ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, মোট ১২০ জন লোক নিয়োগ দিবে। ২৪টি ক্যাটাগরি রয়েছে। এখানেও এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে dmtcl.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে ৪ জুন ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপরে দেখেন, সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী 74 জন সহ আরও কয়েকটি পদ রয়েছে, আপনারা ভিডিও স্টপ করে পদগুলো দেখে নিতে পারেন। আর স্বাস্থ্য সহকারী পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, cspirojpur.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি 14 মে শুরু হয়েছে, চলবে 6 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জনের কার্যালয় শেরপুরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে শুধুমাত্র শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতেও অনলাইনে আবেদন করতে হবে। লিঙ্কটি হচ্ছে cssherpur.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। ইতিপূর্বে এই দুইটি সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। এই সার্কুলারটিতে শুধুমাত্র শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 3 জুন 2025। তারপরে দেখেন, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে দেখেন, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, আর কিন্তু অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো এই সার্কুলারটিতেও মোট দেখেন 11টি ক্যাটাগরিতে অফিস সহায়ক 14 জন, ডিসপ্যাচ রাইডার একজন, এভাবে সিপাহী পদে 34 জন, গাড়ি চালক 4 জন, এভাবে অনেকগুলো পদ রয়েছে। এখানে আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন। অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে rangpurvat.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 12 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর দেখুন, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও মোট 9টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে অর্থাৎ অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আপনাদের যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে পদ রয়েছে, আপনারা দেখে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, pcb.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 19 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপরে দেখেন, ভূমি আপিল বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি তেজগাঁও ভূমি ভবনে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিস সহায়ক পদে 4 জন সহ ডিসপ্যাচ রাইডার একজন, ড্রাইভার 4 জন, কেশিয়ার একজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জন। এইভাবে বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতেও আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে lab.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 26 জুন 2025। তারপরে দেখেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দুইটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে সহকারী প্রকৌশলী মেরিন বা সহকারী ওয়ার্কশপ সুপারিনটেন্ডেন্ট মেরিন, 2 নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী রক্ষণাবেক্ষণ। এই দুইটি ক্যাটাগরি রয়েছে। আর এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে cpadigital.gov.bd/jobs। এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে চাকরির আবেদন ফর্ম ফিল আপ করে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 23 জুন 2025 রাত 12টা পর্যন্ত এবং আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ পেমেন্ট করার শেষ তারিখ হচ্ছে, আবেদন শেষ হওয়ার পরের দিন পর্যন্ত আপনারা আবেদন করার পর পেমেন্ট করতে পারবেন। আর পেমেন্ট করার শেষ তারিখ হচ্ছে 24 জুন 2025। তারপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার পদে 28 জন লোক নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার সেম একই লিঙ্কে আপনাদেরকে আবেদন করতে হবে, cpadigital.gov.bd/jobs এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারটিতে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 15 জুন এবং পেমেন্ট করার শেষ তারিখ হচ্ছে 16 জুন 2025। তারপরে দেখেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে মোট 4টি ক্যাটাগরিতে বার্তাবাহক, কম্পিউটার মুদ্রাক্ষরিক, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, হিসাবরক্ষণ কাম কোষাধ্যক্ষ, এই 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদনটি অনলাইনে করতে হবে। আর যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, napd.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শেষ হবে 20 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত।
তারপর দেখেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জুন মাসে। এই সার্কুলারটিও চলমান থাকবে। এই সার্কুলারেও 4টি ক্যাটাগরি রয়েছে। অফিস সহায়ক 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 জন, কম্পিউটার অপারেটর 1 জন এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 19 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে দেখেন মোট 12টি ক্যাটাগরি রয়েছে। 12টি ক্যাটাগরিতেই বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি অনার্স মাস্টার্স পাশেই আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যার আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, bfdc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ 11 জুন 2025। তারপর দেখেন, জেলা পরিষদের কার্যালয় নওগাঁয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারেন। যদিও জেলা পরিষদ নওগাঁয়, কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে এখানে উল্লেখ করা রয়েছে। দেখেন, আবেদন করা যাবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে অনলাইনে আবেদন করতে হবে, যা লিঙ্কটি হচ্ছে zpngn.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কটি ব্যবহার করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মোট 5টি ক্যাটাগরি রয়েছে: অফিস সহায়ক, বার্তাবাহক, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক এবং ষাটলিপিকার পদে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 11 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট বা পেট্রো বাংলার একটি কোম্পানি দলে চলে, বা পেট্রো বাংলায় নিয়োগ, অনেকে অনেক ধরনের নামে ব্যবহার করে এটাকে। তো এখানেও 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন bpi.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। দেখেন bpi.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 19 জুন 2025। আমি আপনাদেরকে জুম করে আরেকটু দেখিয়ে দিই, 19 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র নোয়াখালী জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর এখানে একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে সার্টিফিকেট সহকারে 4 জন লোক নিয়োগ দিবে, 16তম গ্রেড।
ইন্টার পাশ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন 18 থেকে 32 বছর পর্যন্ত। আমি যে কয়টা সার্কুলার আপনাদের সামনে তুলে ধরলাম এই জুন মাসের প্রথম পর্বের, তো এই প্রত্যেকটা সার্কুলারেই বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যেগুলা যেমন সিভিল সার্জন এবং ডিসি অফিস, এগুলা শুধু নিজ জেলাতেই আবেদন করা যাবে, আর বাকিগুলাতে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে যে সার্কুলারটি আমি আপনাদেরকে দেখালাম, এই সার্কুলারটিতেও অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে dcnoakhali.teletalk.com.bd। আমি আপনাদেরকে জুম করে আরেকটু দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। dcnoakhali.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ 18 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ছিল জুন মাস জুড়ে যে সকল সার্কুলার চলমান থাকবে, অর্থাৎ প্রথম পর্বে। দ্বিতীয় পর্বের সার্কুলার পাবেন ইনশাল্লাহ 15 তারিখের পর জুনের। তো জুন মাসের যে সকল সার্কুলার আপনাদের সামনে তুলে ধরলাম, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।